আগে তো এমন হতো যে আওয়ামী লীগের উপরে অসন্তুষ্ট হয়ে অস্থির হয়ে অল্টারনেট কিছু পেত না তাই বিএনপি ভোট দিত কারণ চরিত্র পাঁচ বছর দেখে নাই আবার যখন পাঁচ বছর বিএনপি সেই লুটপাট করছে তার গিয়ে আবার আওয়ামী মানুষ ভোট অন্ত পেত না কারণ এখানে বেটার অপশন তাদের কাছে ছিল না এখন বাংলাদেশের মানুষ দুইজনেরই দেখা শেষ বিএনপিরা তো দেখা শেষ সে কত লুটপাট যে করেছে বাংলাদেশের গ্রাম অঞ্চল এগুলোতে গেলে মানুষের ফুপাকান কান্না বাবা কান্না হাকার ফুটে উঠছে আজকে মানুষ ব্যবসা করতে পারে না তাদের সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে জেলখানায় যখন তাদেরকে তারা অপকর্ম করে এখন পর্যন্ত আন্তঃপোন্দলে নিজেদের লোক নিজেরা খুন করেছে একশো চুরাশি জন বিটফোটের সামনে পাথর দিয়ে মানুষদেরকে তারা হত্যা করেছে দেখিয়ে দিয়েছে তারা আর কি করতে পারে নমিনেশন পায় না এই জন্য আগুন ধরায় মানুষের রাস্তাঘাটে জানো জনজীবনকে বিপর্যস্ত করছে না তারা তো তুমি নমিনেশন পায়ে কি করবা বলে রাজনীতি করব রাজনীতি করে কি করবা জনগণের সেবা করব তো জনগণের সেবা করবা ঠিক আছে তোমার দলের আরেকজন করলে সমস্যাটা কি তুমি নমিনেশন পাও না সমস্যা কি না আমাকেই পেতে হবে ষোলো বছর সতেরো বছর জুলুম নির্যাতনের শিকার হয়েছি আমি একমাত্র হকদার তো তুমি জুলুম নির্যাতনের শিকার হয়েছে এখন তো আনন্দে ব্যবসা বাণিজ্য করতে পারতেছো কেউ তো জুলুম করতেছে না মানুষের অধিকার নষ্ট করে রাস্তাঘাটে আগুন দাও কেন তখন তারা এটা মানে না মনের ভিতরে একটা কথা আছে যে না যে নবিনেশন পেয়েছে সে তো এই কেবল ভোট হইলেই ক্ষমতায় যাবে আর তারপরে যে কোটি কোটি টাকা কামাবে আমি তো তা কামাইতে পারলাম না এই জন্যই আমি মূলত রাস্তায় নামছি এজন্য মানুষের অধিকার নিয়ে তারা সিনেমিনি খেলা শুরু করছে আবার তাদের নেতা কর্মীরা এখন ভোট টানার উচিলায় মহাসচিব সাহেব বলছে আওয়ামী লীগের নামে যত মামলা হয়েছে সব উদ্যোগ করে নেবে বলছে না এতদিন মামলা বাণিজ্য করছে কারা মামলা বাণিজ্য করে কোটি কোটি টাকা লুটপাট করা শেষ আওয়ামী লীগের কাছ থেকে সব বন্দোবস্ত করা শেষ এখন তাদের নামের মামলাগুলো উজ্জ করে ফেলতে হবে এখন লাগবে ভোট এই হচ্ছে তাদের চরিত্র এগুলো এই দেশের জন্য কখনোই তারা কোনোদিন চিন্তা করে নাই যখনই ক্ষমতায় এসেছে তখনই এই দেশকে দুর্নীতির স্বর্গরাজ্যে তারা পরিণত করেছে তাদের সাথে জামাত ইসলামী জটবদ্ধভাবে ক্ষমতায় ছিল জামাতের যে এমপি মন্ত্রীরা ছিল সার্চ লাইট দিয়ে দুদো ক্যান্টি করাপশন এন্টি অ্যান্টি করাপশন গঠন করেও জামাত ইসলামীর মন্ত্রীদের নামে সাইরানা পয়সার দুর্নীতি তারা খুঁজে পায় নাই তাহলে জোট সরকারের আমল তো দুর্নীতি করছে কারা এক নম্বর তালিকায় কারা নিয়ে গেছে কত লোপাট তারা করেছে আবার বাংলাদেশে অনিবার্য এক ক্ষতির দিকে আবার বাংলাদেশকে তারা নিয়ে যেতে চায়